Hello guys, welcome to my YouTube channel. দেখো তোমাদের আমি কিছু ন্যাচারাল জিনিস, প্রাকৃতিক দৃশ্য দেখাবো। দেখো খুব ভালো লাগবে, সুন্দর লাগবে। দেখো দেখো ন্যাচারাল জিনিসগুলো কেমন লাগছে জানাবে, অবশ্যই জানাবে। ন্যাচারাল জিনিস, প্রাকৃতিক দৃশ্য দেখতে পাচ্ছ। দেখো একটা কৃষ্ণচূড়া গাছ দেখতে পাচ্ছ, কৃষ্ণচূড়া গাছ। এই দেখো করবি গাছ, করবি ফুল গাছ, আমরা এটা চিনি করবি ফুল গাছ নামে। জানি না তোমরা কি নামে চেনো, আমরা কিন্তু করবি ফুল গাছ নামে চিনি। দেখো দেখাচ্ছি, এই দেখো কড়ি আসলো, এই দেখো কড়ি দেখতে পাচ্ছ, এই দেখো ফুল, এই দেখো তোমরা কি বলো জানি না, কিন্তু আমরা জানি এটা করবি ফুল গাছ বলি আমরা। দেখতে পাচ্ছ তোমাদের ন্যাচারাল কিছু জিনিস দেখো। দেখো তেঁতুল গাছটা দেখো কত সুন্দর লাগছে, দেখো তেঁতুল গাছটা। এই দেখো একটা জাম গাছ, দেখো জাম গাছটা কেমন সুন্দর লাগছে দেখো। দেখতে পাচ্ছ ন্যাচারাল জিনিসগুলো দেখো, এটা কোনো এডিটিং নয়, কিছু নয়। দেখো ডাইরেক্ট ভিডিও শ্যুট করে তোমাদের দেখাচ্ছি। এই জায়গাটা কর্ণাটক, আমি কর্ণাটকে আসলাম, এই কর্ণাটকে ভিডিও করব বলে আসছি। এটা কর্ণাটক এলাকায়, আমি মহারাষ্ট্র থাকি, মহারাষ্ট্র আর কর্ণাটকের বর্ডার, ঠিক আছে, ওখানে থাকি। দেখো আজকে চলে আসলাম কর্ণাটক, এটা হচ্ছে কর্ণাটকের দৃশ্য।
এটা কর্ণাটকের প্রাকৃতিক দৃশ্য, কর্ণাটকের সব সিনারি, ন্যাচারাল জিনিস দেখতে পাচ্ছ। এই দেখো একটা আম গাছ, এসব কর্ণাটকের দৃশ্য। দেখো রাস্তার দুই সাইডের আমি দৃশ্যগুলো দেখাচ্ছি। এই দেখো ফুল, দেখতে পাচ্ছ ফুলটা।